আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics design IT YouTube চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে ছোট্ট একটি কাজ শিখব। কাজটি হলো যে স্প্রে ইফেক্ট কিভাবে তৈরি করতে হয় photoshop এর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে আমরা এই স্প্রে ইফেক্টটি শেখার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন আমরা সর্বপ্রথম photoshop টি ওপেন করে নেই। এই যে দেখুন, আমরা photoshop টি ওপেন করে নিচ্ছি। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। আশা করি এই ভিডিও থেকে আপনারা স্প্রে ইফেক্টগুলো সুন্দরভাবে তৈরি করতে পারবেন। দেখুন, আমাদের photoshop টি ওপেন হয়ে গেল। তারপর আমরা আমাদের ডাউনলোড করে রেখেছি। এই যে দেখুন, আমরা ডাউনলোড করে একটা পিকচার ডাউনলোড করে রেখেছি, এটা আমরা ওপেন করে নিলাম সর্বপ্রথম। তারপর এখান থেকে আমরা কয়েকটি কাজ করব। একটি হলো এই লেখাগুলো রিমুভ করব। কিভাবে রিমুভ করব খুবই সহজে আপনাদেরকে আমি খুব শর্টলি দেখাবো। আরেকটি হলো আমরা স্প্রে ইফেক্ট, এই বোতলটি থেকে স্প্রে এটি থেকে পানি যে বেরোচ্ছে এটা আমরা কিভাবে photoshop এর মাধ্যমে ইফেক্টটি তৈরি করব আমরা এখন এটাই দেখব। তো দেখুন, আমরা সর্বপ্রথম এই লেখাটি আমরা রিমুভ করব। লেখাটি রিমুভ করার জন্য আমরা ছোট্ট একটি টুলের ব্যবহার করব। সেটা হলো দেখুন, এই যে এখানে পেস্ট টুল আছে, এই পেস্ট টুলটি আমরা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমরা পেস্ট টুল দিয়ে আমরা এই লেখার চতুর্পাশে এভাবে মাউস ড্র্যাগ করে আমরা এটাকে সিলেক্ট করব। তারপর কিবোর্ডের আমরা Shift F5 press করব। করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, এটাকে আমরা শুধু ওকে করে দেব। দেওয়ার পর আমাদের লেখাটি চলে যাবে। তারপর দেখুন, এখানে আমরা এই লেখাটিকেও আমরা রিমুভ করব একই সেম প্রসেসে। আমরা দেখুন, আমি সিলেক্ট করলাম মাউসের মাধ্যমে, তারপর Shift 5 press করলাম, করার পর ওকে দিয়ে দিলাম। দেখুন, একটু ওয়েট করলে আপনাদের ব্যাকগ্রাউন্ডটি সরি লেখাটি রিমুভ হয়ে যাবে। এখন আমরা এই ছবিটি আমরা এখানে স্প্রে ইফেক্ট তৈরি করব, যেটার জন্য ভিডিওটি আজকে করা। তার আগে বলি বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো দেখুন, আমরা স্প্রে ইফেক্টটি আসার আগে আমরা আগে এটাকে আমরা কি করব, আমরা এটাকে আমরা একটু এটাকে আমরা একটু পাত করে নেব, ঠিক আছে? আমরা এটাকে একটু পাত করে নিচ্ছি। পাতের জন্য আমরা দেখুন এখানে যে ব্রাশ টুল আছে, sorry quick selection tool, quick selection টুলের মাধ্যমে আমরা এটাকে আগে সিলেক্ট করে নেব। দেখুন আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর কিবোর্ডে কন্ট্রোল জে প্রেস করবেন। কন্ট্রোল জে প্রেস করার পর দেখুন এখানে দুটি লেয়ার ক্রিয়েট হয়ে যাবে। এই হলো একটি লেয়ার, এই হলো একটি লেয়ার। তো আমরা এটাকে আলাদা করলাম কিছুর জন্য, আমরা এটাকে যদি হাইড করি, আমরা এই যে ব্যাকগ্রাউন্ড যে ইমেজটি আছে এটাতে আমরা দেখুন এই বোতলটিকে আমরা যদি সরিয়ে একটু এই পাশে রাখি তাহলে কিন্তু দুইটা বোতল হচ্ছে পাশাপাশি। আমরা এই বোতলটাকে আমরা একটু এদিকে চাপানোর চেষ্টা করব, আমরা একটু বাম দিকে চাপিয়ে দেব। এর জন্য আমরা এটাকে দুটো করে নিলাম। তো আমরা এটাকে একটু হাইড করে রাখতেছি। তারপর এটাকে আমরা এখন রিমুভ করে দেব। দেখুন আমরা এই পেস্ট টুলের মাধ্যমেই আমরা এটাকে রিমুভ করার চেষ্টা করব। দেখি পেস্ট টুলের মাধ্যমে রিমুভ হয় কিনা। দেখুন আমাদের কিন্তু পেস্ট টুলের মাধ্যমে এটি কিন্তু রিমুভ সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। এখন আমরা এই যে নিচে একটা শেড আছে, এই শেডটাকেও আমরা এখন রিমুভ করে দেব, সেম একই প্রসেসে। দেখুন রিমুভ করে দিলাম। দেওয়ার পর আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখন আলাদা হয়ে গেল। তারপর দেখুন এটাকে আমরা এই ব্যাকগ্রাউন্ড এই যে ইয়েটি আছে আপনার পাম্পস যে বোতলটি, এটাকে আমরা আরেকটি কপি করব। দেখুন এটাকে আমরা এভাবে ধরে প্লাস এখানে ফেলে দিলে আমাদের লেয়ারটি কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আমরা এটাকে এভাবে ধরে আমরা দেখুন আমরা এই বাম পাশে রেখে দিলাম। আর এটাকে আমরা চাইলে আমরা আরেকটু এদিকে চাপিয়ে রাখতে পারি। এখন আমরা আমাদের মূল কাজে চলে যাব। আমরা মূল কাজে চলে যাব। দেখুন আমরা এখন কি করব, আমরা যে স্প্রে এফেক্টটি তৈরি করতে চেয়েছি আমরা এখন এটার উপরে আমরা স্প্রে এফেক্টটি তৈরি করব। স্প্রে এফেক্টটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের একটি ব্ল্যাঙ্ক লেয়ার নিতে হবে। দেখুন আমি একটি ব্ল্যাঙ্ক লেয়ার নিলাম। নেওয়ার পর আমরা এখানে দেখুন আমাদের যে ব্রাশ টুল আছে এই ব্রাশ টুলটি আমরা সিলেক্ট করব। ব্রাশ টুলটি সিলেক্ট করার পর এই যে এখান থেকে আমাদের যে অপশনটি আছে সফট রাউন্ড, এটি আমাদের সিলেক্ট করতে হবে। এটা হলো হার্ড রাউন্ড, আমাদের সফট রাউন্ড নিতে হবে। এখানে অনেক সফট রাউন্ড আছে, আমরা উপরেরটি আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করলাম, করার পর আমরা সেকেন্ড ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেটের মাধ্যমে আমরা এটাকে একটু বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পর দেখুন বড় করে নিলাম। আমরা ঠিক মাঝখানে এটাকে আমরা এইভাবে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখুন এরকম সাদা একটি লেয়ার ক্রিয়েট হবে। তারপর আমরা কন্ট্রোল টি দিব, কন্ট্রোল টি দিয়ে আমরা এটাকে একটু ছোট করে নেব। দেখুন ছোট করে নেওয়াতে কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু একটু শেড দেখা যাচ্ছে, তো আমাদের এরকম কোনো শেড রাখা যাবে না। এরকম শেড যদি না থাকে তাহলে আমরা কি করব, আমাদের যে এই যে এফেক্টে আমরা একটু এটাকে ছোট করে নেব। এই দেখুন ছোট করে আমরা একটু ক্রিয়েট করে নিলাম। তারপর আমরা কন্ট্রোল ডি দিলাম, আমাদের সাদা অংশটি কিন্তু এখন দেখা যাচ্ছে না, একদমই মিশে গেছে। তারপর আমরা কি করব, দেখুন কন্ট্রোল টি দিয়ে আমরা এটা সিলেক্ট রাখবো। তারপর এখান থেকে এই যে লেয়ারটি আছে, যেটা স্প্রের জন্য আমরা তৈরি করবো ইফেক্টের জন্য, এখানে আমরা এই নর্মাল যে বক্সটি আছে, দেখুন এই যে নর্মাল বক্স, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে নর্মাল বক্স, এখান থেকে ঠিক এই যে ডিসলভ এটাতে ক্লিক করে দেবেন। দেখুন ডিসলভে ক্লিক করে দেওয়ার পর এরকম কিন্তু ফোঁটা ফোঁটা বা স্প্রের মতো আপনার চলে আসবে। তারপর দেখুন আমরা কি করব, তারপর এখান থেকে আমরা রাইট বাটন ক্লিক করব। এই রাইট বাটন ক্লিক করার পর দেখুন এই যে অপশনটি আছে পারসপেক্টিভ, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই কোণাটাকে এভাবে ধরে জাস্ট হলো এইভাবে নিচের দিকে নিয়ে আসবেন। এই দেখুন নিচের দিকে মানে ক্রস করে দিবেন আর কি, এরকম ক্রস করে দিবেন। আমি এরকম ক্রস করে তারপর হলো কন্ট্রোল এন্টার দিলাম। দেওয়ার পর আমাদের কিন্তু একটি স্প্রে তৈরি হয়ে গেছে। এখন আমরা এখানে দুটো স্প্রে তৈরি হয়েছে, আমরা একটাকে ফেলে দিব। তো আমরা একটাকে ফেলে দেওয়ার জন্য আমরা যে রেক্টেঙ্গেল টুলের সাহায্য নিব, রেক্টেঙ্গেল টুলের সাহায্য নিয়ে আমরা ঠিক এই মাঝখান থেকে আমরা এই অংশটুকু সিলেক্ট করে ডিলিট প্রেস করে আমরা এটাকে ডিলিট করে দেব। দেখুন তারপর আমরা এটাকে আমরা ঠিক ধরে আমরা আমাদের যে স্প্রের যে পয়েন্টটি আছে, আমরা এই স্প্রে পয়েন্টে আমরা এটাকে বসিয়ে দেব। দেখুন বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আপনি চাইলে যদি চান এটাকে আপনি বড় করে দিবেন, কোনো সমস্যা নেই, বড় করতে পারবেন। দেখুন আমি বড় করে দিচ্ছি একটু, দেখুন বড় করে দিলাম। তো দেখুন আমাদের সুন্দরভাবে কিন্তু একটি মানে স্প্রে এফেক্ট তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।